তো গাইস, ভিতরে প্রবেশ করার পর তোমাদের কিন্তু চোখে পড়ে যাবে একটা কালী মায়ের মন্দির। মন্দিরটা খুব সুন্দর করে বানানো কিন্তু হয়েছে। সো হে গাইস, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখানে একটা বানানো হয়েছে কালী মায়ের মন্দির। মন্দিরটা খুব সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে। মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, মন্দিরটা কত সুন্দর করে বানানো হয়েছে মন্দিরটা।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিস,
দুই সাইডে তোমরা যদি লক্ষ্য করে দেখো তাহলে তোমাদের চোখে পড়ে যাবে বিভিন্ন ধরনের ফুল গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে। আর আমি দেখলাম এখানে অনেক বেশ কিছু কাকারা রয়েছে, এখানে এই বাগানটাকে দেখভাল করছে। খুব সুন্দর করে যত্ন করে কিন্তু এনারা এই বাগানটা তৈরি করেছে। বেশ অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই চাঁদমণি বৃদ্ধাশ্রমটা তৈরি করা হয়েছে। এই সাইডটা তোমরা যদি লক্ষ্য করে দেখো তাহলে দেখবে কিছু নতুন ফুল গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে।
সবচেয়ে কম দামি।
এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু গাছ দিয়ে লেখা হয়েছে ক্যানিং চাঁদমণি বৃদ্ধাশ্রম। খুব সুন্দর লাগবে এটা কিন্তু যখনই বড় হবে গাছটা। বৃদ্ধাশ্রমের কাজটা এখনও ঠিকঠাক কমপ্লিট হয়ে ওঠেনি, এখন প্রচুর কাজ বাকি রয়েছে। আর তোমাদের চোখে পড়ে যাবে বিভিন্ন ধরনের কিন্তু ফুল গাছ এখানে তোমরা দেখতে পাবে। কিছুটা সামনে এলে তোমাদের চোখে পড়ে যাবে বিশাল একটা ফুলের বাগান কিন্তু এখানে রয়েছে। ড্রোন ভিউটা দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা কিন্তু দেখতে। এখানে তোমরা যদি ঘুরতে আসো তাহলে সাধারণ মানুষদের জন্য শনি ও রবিবার 3টা থেকে 6টা পর্যন্ত কিন্তু তোমরা এখানে প্রবেশ করতে পারবে। তোমাদের কিছু সিনেমাটিক শট দেখাবো, মিউজিকের সাথে তোমরা এনজয় করো ভিডিওটা। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। কিছুটা সামনে এলে তোমাদের চোখে পড়ে যাবে এই জিনিসটা। এই জিনিসটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে। সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা, সেই ভালোবাসা আদলের তৈরি একটা স্ট্যাচু কিন্তু এখানে রাখা রয়েছে। এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগছে। কিছুটা সামনে এলে তোমাদের চোখে পড়ে যাবে কিন্তু এই জায়গাটা। এই জায়গাটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের এখানে কিন্তু বেশ কিছু বাচ্চাদের খেলনা তোমরা দেখতে পাবে। বাচ্চারা এখানে আসলেও ফুল এনজয় করতে কিন্তু পারবে। এই সাইডটা তোমরা যদি দেখো তাহলে দেখতে পেয়ে যাবে বাচ্চাদের কিন্তু একটা দোলনা কিন্তু রয়েছে এখানে। বাচ্চাদের এই জিনিসটা কিন্তু একটু ফেভারিট, কারণ এটার উপরে বাচ্চারা চড়ে অনেকটা মজা উপভোগ করতে পারে। এখানে এসে দেখলাম একটা ছোট্ট ভাই দোলনাতে দোলনা খাচ্ছিল। ভাই ক্যামেরা দেখে টাটা করে দিল। এই মিষ্টি ভাইটার থেকে কিছু বিষয় জেনে নিলাম এই ভাইয়ের বিষয়ে। তো ভাইটার বাড়ি ক্যানিংয়ে, তো এখানে ঘুরতে এসছে বাবা মার সাথে। তো বাবা মা ওই সাইডে গেছিলো। তো তারপর দেখলাম আর একটা খেলার জিনিস। এই নাগরদোলার উপর বসে বাচ্চারা কিন্তু ভালো আনন্দটা উপভোগ করতে পারবে।
এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তোমরা যদি আসো শনি ও রবিবার 3টার সময় আসতে পারো, 3টা থেকে 6টা পর্যন্ত কিন্তু এখানে প্রবেশ করতে দেয়। তো গাইস, আজ তোমাদেরকে দেখাবো এই বৃদ্ধাশ্রমটা ঘুরে, এই বৃদ্ধাশ্রমটা কতটা সুন্দর করে বানানো হয়েছে আজ সেটা তোমাদেরকে দেখাবো। চলো মিউজিকের সাথে তোমরা ভিডিওটা এনজয় করো। বিশ্রাম নেওয়ার জন্য কিছু চেয়ার কিন্তু রাখা রয়েছে, এখানে বিশ্রামও তোমরা এসে নিতেও পারবে। তারপর চলে এলাম এই জায়গাটাতে। এই জায়গাটা কিছু নতুন ফুল গাছ কিন্তু লাগানো হয়েছে। এই ফুল গাছে যখনই ফুল ধরবে এই জায়গাটা কিন্তু দেখতে ততটাই বেশি ভালো লাগবে। তারপর তোমাদের কিছু সিনেমাটিক শট দেখাবো মিউজিকের সাথে, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। এখানে এলে তোমাদের চোখে পড়ে যাবে এই জিনিসগুলো, পাথরের বানানো কিছু ট্যাচু এখানে বানানো হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু এইগুলো দেখতে। সো গাইস, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি তোমরা আসো শনি ও রবিবার তোমরা এখানে আসতে পারো। তো এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে এরকম অন্য কোনো ভিডিওর মধ্যে, ততক্ষণে তোমরা খুব ভালো থেকো। Tata guys.